ইয়াসিন আছে তো, ইয়াসিন কোন অস্থির ছিল বললাম না, আর হচ্ছে।
আপনি একলা যান।
হ্যাঁ,
মুখ করিয়েন না, একদম পুরাটা লন, একদম লন।
অনেকক্ষণ আগে হইতে এই অনেক।
কি হয়েছিল?
আজকে সকালবেলা আমাদের পিআরবাড়ি থানাধীন সমন্বয়নগর এলাকাতে আমাদের স্পেশাল ভেহিকেল চেকিং চলছিল। এমন সময় একটা অটোতে দুইটা সন্দেহভাজন লোক, তার মধ্যে একটি মেয়ে এবং একজন ছেলে, ওরা সকাল সকাল এই সমন্বয়নগর এলাকা থেকে বিলোনিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন আমরা গাড়িটি চেক করি এবং চেক করে ওদের নাম ঠিকানা জিজ্ঞেস করলে আমাদের সন্দেহ হয়। তখন আমরা <clears throat> ভালোভাবে যখন চেক করি এবং জিজ্ঞাসাবাদ করি, তখন জানতে পারি ওরা বাংলাদেশ থেকে এসছে, ওরা চেন্নাই যাবে। তো তার মধ্যে যে মেয়েটা, ওনার নাম অঙ্কিতা সুলতানা, উনি বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টে, এবং ওনার সাথে যে আরেকটি লোক ছিল, উনি ওনাকে ওই মেয়েটাকে নিয়ে আসছিলেন, ওনার নাম হচ্ছে নান্টু দাস, ওনার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলায়। আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এবং কোর্টে প্রেরণ করছি এবং ওনাদেরকে কে কে এই ঘটনাতে জড়িত আছে এই ঘটনার সাথে আমরা ওটাও দেখছি এবং আমরা পরবর্তী সময় এটার আইনগত ব্যবস্থা নেব।